ওমানে ঘুমন্ত অবস্থায় সহকর্মীর হাতে নির্মমভাবে খুন হওয়ার প্রায় ২৫ দিন পর দেশে ফিরেছে রেমিটেন্স যোদ্ধা আব্বাস উদ্দিনের নিথর মরদেহ। রবিবার সিলেটের গোয়াইনঘাটের উপজেলার সদর ইউনিয়নের দারিখেল গ্রামে নিজ বাড়িতে তার লাশ পৌঁছালে এক হৃদয় বিদারক দৃশ্যের অবতারণা হয়। এর আগে শনিবার দিবাগত রাত ২টার দিকে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আব্বাসের লাশবাহী কফিন গ্রহণ করেন তার পরিবারের সদস্যরা। নিহত আব্বাস উদ্দিন ওই গ্রামের ইরশাদ আলীর ছেলে। তিনি গত ১২ আগস্ট রাতে ওমানে সালালা শহরে নিজের ঘরে ঘুমন্ত অবস্থায় রুমমেট এবং একই এলাকার বাহার উদ্দিনের ছুরির আঘাতে খুন হন। জীবন জীবিকার তাগিদে প্রায় ৩ বছর আগে ওমানে পাড়ি জমিয়েছিলেন এই যুবক। দীর্ঘ আইনি প্রক্রিয়া ও চেষ্টার পর ওমানে বসবাসরত গোয়াইনঘাটের প্রবাসীদের সম্মিলিত অর্থায়নে আব্বাসের মরদেহ দেশে পাঠানোর ব্যবস্থা করা হয়। অন্যদিকে ওমানের পুলিশ অভিযুক্ত বাহারুদ্দিন এবং অপর রুমমেট দেলোয়ার হোসেনকে গ্রেপ্তার করেছে এবং তারা বর্তমানে সেখানকার জেলে রয়েছেন বলে জানা গেছে।
ওনার জানাজা।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।